আমাদের সর্বজন শ্রদ্ধেয় যুবকের অহংকার আল্লামা মামুনুল_হক সাহেব ব্যক্ত কণ্ঠে মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে তার বিরুদ্ধে রাম এবং বামেরা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ঘোষণা করতে চাই, মামুনুল_হক সাহেব কোন দলের না, কোন গোষ্ঠীর না, সত্যের পক্ষের সৈনিক যারা হয় তারা পুরো জাতির সম্পদ হয়ে যায়। আজকে নেতাদের ভাস্কর্য বানানোর জন্য একদল লোক মরিয়া হয়ে গেছে। মসজিদের শহর ঢাকাকে তারা মূর্তির শহর বানানোর ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। মূর্তি বানানো, ভাস্কর্য বানানো, রাস্তার মোড়ে মোড়ে মানুষ বানানো, মানুষের পুতুল বানানো, মূর্তি পূজা করা হিন্দুদের কাজ। মুসলমান মূর্তি পূজা করে না। আমাদের টাকা রাষ্ট্র চলবে, আমাদের টাকা দিয়া, আমাদের ভ্যাট দিয়া, আমাদের টাকা নেবেন মুসলমান 90%, তাদের টাকা দিয়া রাস্তার মোড়ে ওই হিন্দুদের মূর্তি বানানো হবে, ভাস্কর্য বানানো হবে। হিন্দুরা দেবতা পূজা করে, এটা মুসলমান গ্রহণযোগ্যতা দিতে পারে না, মুসলমান উদ্যত্ত তারা পছন্দ করবে না। তাই এই মূর্তি বানানোর সংস্কৃতি যারা সাপোর্ট করবে তাদের সাথে ভবিষ্যতে মুসলমানরা সম্পর্কটাও রাখবে না।
কোরআনের আলো সংসদে আলো।
আমার ভাইয়েরা, কর দেবে মুসলমান, ভ্যাট দেবে মুসলমান, মুসলমানের টাকা নিয়ে রাস্তার মোড়ে মূর্তি বানাইবা। বলবেন, দোস্ত হুজুর, আমরা তো নেতার মূর্তি বানাইছি নেতার সম্মানের জন্য। আমরা বলতে চাই বন্ধু, মুসলমানদের জন্য আলাদা সংস্কৃতি আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাবা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের লিডার। ইব্রাহিম আলাইহিস সালামের সংস্কৃতি মূর্তি বানানোর সংস্কৃতি না মূর্তি ভাঙ্গার সংস্কৃতি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সংস্কৃতি মূর্তি বানানোর সংস্কৃতি না মূর্তি ভাঙ্গার সংস্কৃতি? এখন নবী মুহাম্মাদের উম্মত দাবি করে, ইব্রাহিমের সন্তান দাবি করে মূর্তির পক্ষে যে দাঁড়ায় সে প্রকৃত মুসলমান হতে পারে না।
ভাস্কর্যের মাঝে আর মূর্তির মাঝে কোন রকমের পার্থক্য নাই। আমার ভাইয়েরা, বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় এসে যখন র্যাব বাহিনী গঠন করল, সীতাকুণ্ডের হিন্দুদের সবচেয়ে বড় মন্দির, ওই মন্দিরে যখন পূজা আসলো, পত্রিকায় দেখলাম র্যাবের পোশাক পরাইয়া একটা মূর্তি বানাইয়া হিন্দু ভাইয়েরা ওই র্যাবের পূজা করা শুরু করলো। আপনারা জেনে থাকবেন, হিন্দু ধর্মের দেবতার সংখ্যা হলো মোট 33 কোটি। 33 কোটি দেবতা মানে কি? মানে হলো সামনে যা আছে সবই খোদা। তারা দেবতা বানাতে বানাতে তারা কুমারী মেয়েরে বানাইছে, এবং দেবতা বানাইতে বানাইতে শিবের লিঙ্গকেও তারা দেবতা বানিয়ে ছেড়েছে। শিবলিঙ্গের পূজা আছে না? আমার ভাইয়েরা, হিন্দুদের 33 কোটি দেবতা মানে কি? কালীকে দেবতা, দুর্গাকে দেবতা, লক্ষ্মীকে দেবতা, গণেশকে দেবতা, নারায়ণকে দেবতা, পেঁচাকে দেবতা, কুমিরকে দেবতা। এভাবে দেবতা বলতে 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 লিঙ্গ পর্যন্ত দেবতা। ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করা হয়েছিল, হিন্দুদের ধর্ম বিশ্বাস আর আমাদের ধর্ম বিশ্বাসে পার্থক্য কি? জাকির নায়েক চমৎকার উত্তর দিয়েছিলেন, পার্থক্য হলো একটা রহ, ভয় শূন্য রহ। ভয়ের নিচে শূন্য দিলে কি হয়ে যায়? রহ হয়ে যায়। লোকজন তো অবাক হয়ে তাকায় থাকলো, কেমনে এই সামান্য পার্থক্য আপনি বললেন, সেটা কিভাবে? জাকির নায়েক বললেন, তারা সবকিছুতে র লাগায়া র বাদ দেয়, আর আমরা সবকিছুতে র লাগাই। যেমন তারা সবকিছুরে বলে খোদা, আর আমরা র লাগাইয়া বলি খোদার খোদা নয়, সবকিছু খোদার। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ জমিনে যা আছে সব কিছুর মালিক কে? সব মাখলুক কার? জোরে বলতে হয়, সব মাখলুক কার? রডা ফালাই দিলে আবার কি হবে? সব মাখলুকই আল্লাহ। হিন্দুরা বলে গাছও খোদা, মাছও খোদা, দুর্গাও খোদা, লক্ষ্মীও খোদা, পেশাও খোদা, র্যাবও খোদা।
কথা বোঝেন নাই? ওই শিব খোদা, নাউযুবিল্লাহি মিন যালিক, শিবের লজ্জাস্থানও খোদা। সবার পূজা করে, কিন্তু মুসলমান বলে না, কারো লাগায় দাও, সবাই আল্লাহ নয়, সবাই খোদা নয়, খোদা একজন, আল্লাহ একজন। আর পৃথিবীতে যা আছে সব মাখলুকের সৃষ্টিকর্তা আল্লাহ। আজকে যে ভাস্কর্যের নামে মূর্তি বানানো হচ্ছে, আপনি বলবেন শ্রদ্ধা জানানোর জন্য তা আমরা বানাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানায়া কাবা ঘরে রাখা হয়েছিল। মূর্তি পূজা যখন শুরু হয়, ওই মূর্তি পূজা কিন্তু পূজার জন্য শুরু হয় নাই, মূর্তি পূজার জন্য বানায় নাই। মূর্তি বানানো হয়েছিল শুরুতে সম্মানীয় মানুষের সম্মানের জন্য, স্মৃতির জন্য। দুর্গা রব নয়, দুর্গা ঈশ্বর নয়, লক্ষ্মী ঈশ্বর নয়, গণেশ ঈশ্বর নয়। তাই তো হিন্দুদের মূর্তির ঘরে মন্দিরে যাইয়া যদি ঠাকুর মশাইকে প্রশ্ন করেন, এটাকে দুর্গা, ওটাকে লক্ষ্মী, এটা অমক, সেটা তমক, প্রশ্ন করবেন, তাহলে তোমাদের ঈশ্বরটা কই? তোমরা যে ঈশ্বর বলছো, ঈশ্বরের মূর্তি কই? তখন তারা বলবে ঈশ্বরকে দেখা যায় না, তাই তার মূর্তিও বানানো যায় না। দুর্গাকে ঈশ্বরের আপনজন, লক্ষ্মীকে ঈশ্বরের আপনজন। ছোটবেলায় বাড়ির পাশের গ্রাম গাছবাড়িয়াতে হিন্দুদের মন্দির আছে। স্কুলের ক্লাসমেটদের সাথে গেলাম, গিয়ে দেখি একটা কালা জিব্বা বাইর করে আছে মূর্তি। জিজ্ঞাসা করলাম এটাকে? কইটার নাম কালী। প্রশ্ন করলাম কালীকে? কালী হলো তোমাদের নবী মুহাম্মদের মেয়ে ফাতেমার মতো। আমারে বুঝতে, মুহাম্মদ নবীর মেয়ে ফাতেমা যেমন, কালী আমাদের ঈশ্বরের মেয়ে। কাছের লোক। মক্কার মুশরিকরা আল্লাহকে চিনত, কিন্তু মূর্তির কাছে কেন মাথা নত করত শুনুন। ওই মূর্তি পূজার জন্য তারা বানায় নাই, শুরু হয়েছিল সম্মানের জন্য, ঠিক আজকের ভাস্কর্যের মতো। তাই তো আমরা আলেম ওলামারা বলতেছি, রাস্তার মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি বানায় না, আজকে তোমরা পূজার জন্য বানাও না, আগামী প্রজন্ম মূর্তি ভাস্কর্যের পূজা শুরু করে দেবে। পিছনে তাকাও, মক্কার লোকদেরকে প্রশ্ন করার জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদ আয়াত নাযিল করলেন, লাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ।
ও নবী মুহাম্মদ, মক্কার লোকদেরকে যদি আপনি প্রশ্ন করেন আকাশ জমিন কে বানাইছে, মক্কার লোকেরাও বলবে আকাশ জমিন বানাইছে আল্লাহ। লায়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা, দুটা তাকিদ দিয়ে আল্লাহ বলেন মক্কার লোকেরা বলবে আকাশ জমিন বানাইছে আল্লাহ। টিস্যু নেই? টিস্যু বাতাস করেন না, ফ্যান লাগান। মক্কার লোকেরা যদি আকাশ এবং জমিন আল্লাহ বানাইছে এটা বিশ্বাস করে, তাহলে লাত মানাতের কাছে মাথা নত করে কেন? কারণ আছে না নাই? এবার আপনি তাদেরকে প্রশ্নটা করুন, তোমরা কেন লাত মানাতের কাছে মাথা নত করো? তখন তারা উত্তরে কি বলবে? আল্লাহ তাআলা সেটাও বলতেছেন। তারা উত্তরে বলবে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। সুবহানাল্লাহ পড়েন। তারা উত্তরে বলবে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। এই লাত দেবতা নয়, সে প্রভু নয়, মানাত খোদা নয়, উজ্জা আল্লাহ নয়, হবল আল্লাহ নয়, তবে তারা আল্লাহর প্রিয়জন, তাই তাদেরকে আমরা সেজদা করি। তারা কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে। ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। ওই লোকেরা বানাইছিল আল্লাহর কাছের জন, প্রিয়জন মনে করে করে। ইব্রাহিম আল্লাহর নবী, মক্কার কাফেররা এটাও বুঝতো, কিন্তু ইব্রাহিম নবীর সম্মান স্মৃতির কথা মনে রেখে ইব্রাহিম নবীর মতো করে আদলে বানাইয়া একটা মানুষের মূর্তি বানাইয়া নাম দিয়েছে এটা ইব্রাহিমের মূর্তি। পরবর্তী প্রজন্ম ভুলে গেছে, বলতে বলতে এখন তারা এ দুর্গা, এই লক্ষ্মী, এই লাত, এই মানাত, উজ্জাকে তারা খোদা মনে করে বসছে। তারা এখন বলে আমাদের দুর্গার 10 হাত আছে, 10 হাতে 10টা ক্ষমতা। স্বর্গ থেকে মর্তে দুর্গা দেবী যখন হাতিতে চড়ে আসবে তখন জমিনে ধান বেশি হবে। লক্ষ্মী খুশি হলে তোমার ভাগ্য খুলে যাবে। আল্লাহর প্রিয় বান্দাদের মূর্তি বানাইছিল স্মরণের জন্য, স্মৃতির জন্য। পরবর্তী প্রজন্ম ভুলে তাদেরকে খোদা মনে করে পূজা শুরু করে দিল। আজকে তোমার নেতার মূর্তি রাস্তার মোড়ে মোড়ে বানাইবা, অতি আবেগে শ্রদ্ধা দেখাতে গিয়া এখনই ফুলের মালা দেয়া শুরু হয়েছে। চুপ করে সামনে দাঁড়ায়া থাকে, হাত জোর করে চুপ করে থাকে। হতে পারে অদূর ভবিষ্যতে তোমার নেতাকে পূজা করা শুরু করে দেবে।
এই জন্য আলেমরা বলছে না, তোমরা সেদিকে যেও না। বাংলাদেশে 18 কোটি মানুষের মাঝে 16 কোটির বেশি হলো মুসলিম। 16 কোটি মুসলমান যদি এক জায়গায় এক মাঠে দাঁড় করাইয়া প্রশ্ন করা হয়, ও 16 কোটি মুসলমান, তোমাদের বাবা ইব্রাহিম মূর্তি বানাইছে না ভাঙছে? সবাই বলবো ভাঙছে। তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি বানাইছে না ভাঙছে? তারাও বলবো ভাঙছে। কিন্তু প্রশ্ন, তাহলে তোমরা কেন মূর্তি বানাও? তখন তারা অন্ধ হয়ে যায়, তখন তারা ওপারের শিখানো বুলিগুলো তোতা পাখির মতো বলতে শুরু করে। তখন তারা বলে ভাস্কর্য আর মূর্তি এক না, আমরা বানাইছি সম্মানের জন্য। আরে কিছুক্ষণ আগে তুমি বললা তোমার নবী মুহাম্মদ বানায় নাই, ইব্রাহিম নবী বানায় নাই, মুসলমান দাবি করলে তুমি কেন মূর্তি বানাও? একজন ব্যক্তির মূর্তি বানাইলে তার সম্মান যদি বেড়ে যেত, রাস্তার মোড়ে মোড়ে মুহাম্মদ নবীর মূর্তি থাকতো, পৃথিবীর মুসলমানরা মুহাম্মদ নবীর মূর্তি বানাতো। কিন্তু নবী মুহাম্মদের তামাম দুনিয়া একটা মূর্তি পাওয়া যায় না। মুসলমানের মনের মণি কোথায়? নবী মুহাম্মদের নাম আছে না নাই? আমার ভাইয়েরা, তামাম পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় 800 কোটি, তার মাঝে মুসলমানের সংখ্যা 175 কোটি। 175 কোটি মুসলমানের কাছে একটা নাম মানুষদের মাঝে সবচেয়ে প্রিয়, সে নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন সন্দেহ আছে? কথা বলতে হবে, কোন সন্দেহ আছে? রাসূলের নামে সে প্রিয় কোন নাম মানুষের মাঝে আমাদের কাছে আছে? কিন্তু রাসূলের কোন মূর্তি দরকার আছে? তাহলে কাউকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য মূর্তি বানাতে হবে, এই কথার একানা দামও নেই। আমাদের এই বক্তব্যগুলো কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়। আমাদের বক্তব্য হলো আদর্শিক বক্তব্য। মূর্তি বানানো নবী মুহাম্মদের সংস্কৃতি না, ইব্রাহিম নবীর সংস্কৃতি না। তাই যদি কেউ আবেগ দেখায়া রাসূলের মূর্তি রাস্তায় বানাতে চায়, আমরা সেটাও সাপোর্ট করব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মূর্তি তৈরি বন্ধ করো, মূর্তি তৈরি বন্ধ করো, তৈরি বন্ধ করো। বাংলার মুসলিম।
আমার ভাইয়েরা, আমাদের সর্বজন শ্রদ্ধেয় যুবকের অহংকার আল্লামা মামুনুল হক সাহেব ব্যক্ত কণ্ঠে মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে তার বিরুদ্ধে রাম এবং বামেরা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ঘোষণা করতে চাই, মামুনুল হক সাহেব কোন দলের না, কোন গোষ্ঠীর না, সত্যের পক্ষের সৈনিক যারা হয় তারা পুরো জাতির সম্পদ হয়ে যায়। তাই ওনার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র বাংলার মুসলমান বরদাস্ত করবে না।